অমানবিকভাবে গোরু নিয়ে যাওয়ার অভিযোগ তুলে লরি আটকে বিক্ষোভ দেখালেন উত্তেজিত জনতা। বাঁকুড়ার হিড়বাঁধ থানার হাতিরামপুরের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, রানীবাঁধের ঘোড়াধরা হাট থেকে খাতড়া বাঁকুড়া রাজ্য সড়ক ধরে লরিতে চাপিয়ে অমানবিকভাবে বেশ কিছু গরু নিয়ে যাওয়া হচ্ছিল। পরে বিষয়টি জানতে পেরে স্থানীয়রা হিড়বাঁধের হাতিরামপুরে ওই গরু বোঝাই লরিটি আটক করেন। খবর পেয়ে হিড়বাঁধ থানার মহিলা ওসির নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে উত্তেজিত জনতা তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। সুপুরের বাসিন্দা অভয় দাস নামে এক ব্যক্তি দাবি করেন, সম্পূর্ণ অমানবিকভাবে গরুগুলিকে লরিতে করে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশকে জানিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে হাতিরামপুরে গরু বোঝাই লরিটিকে তারা আটক করেন বলে তিনি জানান। ওই লরির চালক গোপাল ধারার দাবি, পুলিশকে চা খাওয়ার জন্য পাঁচশো টাকা দিতেই লরির ডালায় চাপিয়ে গরু নিয়ে যাওয়ার অনুমতি মেলে। তিনিও তাই করেছেন। ঘোড়া ধরার হাট থেকে ওই গরুগুলিকে নিয়ে তিনি বর্ধমান যাচ্ছিলেন বলেও দাবি করেন তিনি।
আজকে হাতিরামপুর মোড়ে আপনারা একটা গরু গাড়ি আটকেছেন, কি কারণে, কেন এই গরু গাড়ি আটকানো হয়েছে?
আমরা খাতড়ার থেকে দেখে দেখে আসছি যে গাড়িটা কে গরুগুলোকে এমনভাবে চাপিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যেটা একটা অমানবিক, মানে এটা আমি বলবো যে এটা কি বলবো যে পশুর থেকেও নৃশংসভাবে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ সামনে দাঁড়িয়ে দেখছে। পুলিশকে আমি ইনফরমেশন করেছি যে স্যার, তার আগে হাতিরামপুর ঢোকার আগে যে স্যার এরকম একটা গরু বোঝাইকারী গাড়ি আসছে, আপনারা গাড়িটাকে ধরুন। পুলিশ আমাকে তখন অজুহাত দেখালো হাতিরামপুরের মোড়ে ট্রাফিক জ্যাম হয়ে গেছে, আমরা যাচ্ছি। আমি গাড়িটাকে আগেই আটকে দিতে পারতাম, কিন্তু আমাকে মেরে দিতে পারে বলে সেই জন্য আমি হাতিরামপুরের মোড়ে এসে গাড়িটাকে দাঁড় করেছি। এবং আমি এটা দেখার পরে তারপর যিনি ডিউটি অফিসার ছিলেন তিনাকে আমি বলেছি, এবং যিনি ড্রাইভার ছিলেন তাকে আমি জিজ্ঞেস করেছি যে আপনি যে এই গোটা রাস্তাটা পেরিয়ে এলেন, আপনাকে কোথায় গাড়ি লোড হয়? উনি বললেন ঘোড়া ধরায় লোড হয়। আমি বললাম যে দুটো থানা পেরিয়ে এসেছেন, পয়সা দিয়েছেন? বলছে প্রত্যেক থানায় পাঁচশো করে টাকা দিয়েছেন। এই তো ড্রাইভার সাহেব আছে, জিজ্ঞেস করুন, ডাকুন ড্রাইভারকে ডাকুন।
প্রতি সাপ্তাহিক এগুলো হাট, প্রতি সপ্তাহে।
দেখেছি, হাজারবার দেখেছি, কিন্তু আজকের যে দেখাটা, এই দেখাটা আমার নিজের চোখে জল চলে এলো, তাই আমি প্রতিবাদ করতে বাধ্য হলাম। আর আগামী দিনে এর প্রতিবাদ আমি করব।
আপনার নাম?
আমার নাম অভয় দাস, বাড়ি হচ্ছে আমার সুপুরে,
বাড়ি? এই জায়গাটা?
এই জায়গাটার নাম হাতিরামপুর।
আচ্ছা, এই আপনি গাড়িতে
এই জন্যে আমাদের দুটো গরু ভাঙা ছিল, ওর জন্যে পার্টিরা চাপিয়ে ডালায়। হ্যাঁ, তার এই দুটো দুটো ভাঙা বলে বলে দুটো না দুটো ভাঙা ছিল, তার জন্য চারটে ডালায় গরু দিয়েছে।
দুটো নয়, চারটা পাঁচটা করে ওরকম ভাবে ছিল। বাজে কথা বলছেন কেন? সত্য কথা বলুন,
হ্যাঁ, ওর জন্য আমরা কষ্ট করে নিয়ে যাচ্ছিলাম। এখানে হাতিরামপুরে মোড়ে, হাতিরামপুর মোড়ে পাবলিক দাঁড় করিয়ে সব গরু গোটা নামানো করাই।
গরু ডালাই নিয়ে যাওয়া হচ্ছে, কখনো উপরে নিয়ে যাওয়া হচ্ছে, বেশি পরিমাণে কেন নিয়ে যাচ্ছেন কি বলবেন?
না, আমাদের উপরে যায় না, আমাদের ভেতরেই গরু যায়, আমাদের ভেতরেই সব যায়, আমাদের উপরে যায় না।
আচ্ছা, সাধারণ পাবলিক জনগণ অভিযোগ করছেন যে পুলিশ টাকা নিচ্ছে, কি বলবেন এই সম্বন্ধে?
পুলিশ বারণ করেছে, পুলিশ বলে যে তোরা এইভাবে মাল নিয়ে যাবি না, নিয়ে যাস না।
আপনি টাকা নিয়ে যাওয়ার কথা বলতেছেন, ভিডিও আছে আমার এখানে।
হ্যাঁ, ওর জন্যে ওর জন্যে হ্যাঁ স্যারকে আমরা স্যারকে আমরা বলি যে ডালায় মাল আছে স্যার, তাহলে কি ছেড়ে দেন। স্যাররা বলে যে না ছাড়বো না, ওর জন্য আমরা চা খেতে পয়সা দিই।
চা খেতে পয়সা দেন?
হ্যাঁ, পাঁচশো টাকা দিই।
কত পয়সা দেন চা? চা খেতে পাঁচশো টাকা দেন। কোন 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 গরুগুলো নিয়ে আসছেন?
ঘোড়াধরা হাট থেকে।
ঘোড়াধরা হাট থেকে নিয়ে যাচ্ছেন। কোথায় যাবেন?
বর্ধমান যাব।
বর্ধমান যাবেন। আপনার নাম?
গোপাল ধারা।
কোথায় বাড়ি?
কাটোয়া।
এই জায়গাটা?
এটা হাতিরামপুর।